আমি রামপুরহাট স্টেশন থেকে বেরিয়ে সোজা এই টাওয়ারের দিকে চলে আসলাম। এখান থেকে গাড়ি ধরলে বা এখান থেকে গেলে ভাড়া একটু কম পড়ে। আপনি যদি রামপুরহাট স্টেশন থেকে মন্দির যান তাহলে ভাড়া মাত্র 50 টাকা, আর আপনি যদি পাঁচমোড় থেকে মন্দির যান তাহলে ভাড়া মাত্র 20 টাকা পড়বে। আমি আজ যাচ্ছি তারাপীঠে মায়ের সাথে দেখা করতে, আর আমার এক্সপিরিয়েন্স এই প্রথমবার, এই প্রথমবার আমি যাচ্ছি মার সাথে দেখা করতে। আপনারা যদি রাস্তার দুই ধারে একটু নোটিস করেন তাহলে দেখতে পারবেন যে কাশফুল ফুলে আছে, তার মানে দুর্গাপূজা কাছিয়ে চলে আসলো। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম মা তারা সরণি। এখান দিয়ে মন্দির যাব। গেট থেকে মন্দির যাওয়ার অবধি সময় মাত্র 5 মিনিটের বেশি সময় নেই। আর হ্যাঁ, আপনারা যদি এখানে আসেন তবে যখন রুম নেবেন তখন রুম নেওয়ার সময় একটু দামাদামি করে নেবেন, কারণ সব জায়গায় রুম দাম এক নয়। এখন আমি ডাইরেক্ট হোটেলে চলে যাব, আর হোটেল থেকে ফ্রেশ হয়ে তারপর আমি মায়ের মন্দিরে যাব বা মার সাথে দেখা করতে যাব। আমি হোটেলে গিয়ে স্নান দান করে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে আসলাম এবার মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের চারপাশে অনেক দোকান আছে, তো আপনারা এখান থেকে পূজার যা যা সামগ্রী আছে সব এখানে পেয়ে যাবেন। জয় মা তারা। তাহলে চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। আমি যখন মন্দিরে প্রবেশ করলাম তখন কিন্তু সন্ধ্যাবেলার আরতি চলছিল। আরতি শেষ হওয়ার পর আমার ভাগ্য ভালো যে আমি মায়ের প্রসাদ পেয়ে গেলাম। আর এখানে কিন্তু অনেক লম্বা লাইন আছে। আজকে কিন্তু মন্দিরে অনেক লোক, অনেক ভিড়। তবে আজকে আমি মাকে শুধু দর্শন করব আর পূজাটা শুধু আমি কালই দেব। মাকে দর্শন করার পর আর প্রসাদ নেওয়ার পর আমি চলে আসলাম মহাশ্মশানে। মহাশ্মশানে যখন আমি আসলাম তখন কিন্তু গা ঝুমঝুম করা বলে একটা ব্যাপার আছে। সাধারণত আমরা কিন্তু শ্মশানে যাই না, কিন্তু এখানে আসার পর আমার তেমন কোনো ভয় লাগেনি। এটা হলো বাবা বামাক্ষ্যাপাদেবের সমাধি। দেখতেই পাচ্ছেন যে মোমবাতি সামনের দিকে জ্বালিয়ে আছে। তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন হলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন।